হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, পৌষ সংক্রান্তি মানেই বুঝি হাড় কাঁপা শীতের আগমন, আর সেই শীতের আবেশ নিতে বাড়িতে পিঠে পায়েস আর নবান্নর আগমন ঘটে। কিন্তু আপনি কি জানেন এই দিন আরেকটি পুজো হয়, যা আমরা বাস্তু পুজো বা কুমির পুজো নামে চিনি। কিন্তু এই পুজোটি আজ বাংলা সংস্কৃতি থেকে বিলুপ্তির পথে। তবে আজও কুমোরপাড়ায় গেলে আনাচে কানাচে আপনার চোখে পড়বে এই ধরনের কুমির পুজো। এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের খেলা দেখা যায় এখানের এই গ্রামের সাধারণ মানুষের মধ্যে। তাছাড়াও দেখা যায় প্রসাদ কুড়ানোর ঢল। ঠিক এমনই একটা দৃশ্য আজ আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।